এসও টিভিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাজু আহমেদ। সুপ্রিয় দর্শক, আজ উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি নবীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান আউশকান্দি রশিদিয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে লার্নিং পয়েন্ট মেধাবৃত্তি পরীক্ষা শুরু হয়েছে। তো তো চলুন দর্শক, আমরা আপনাদেরকে লার্নিং পয়েন্ট মেধাবৃত্তি পরীক্ষাটি একটু শেয়ার করার চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লার্নিং পয়েন্ট মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী কোমলমতি শিক্ষার্থীরা, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রধান শিক্ষক মণ্ডলী, সহকারী শিক্ষক মণ্ডলী, বিভিন্ন এলাকা থেকে আগত অভিভাবক মণ্ডলী, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সাবেক বর্তমান শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এরকম একটা বৃত্তি পরীক্ষা, মেধা যাচাই পরীক্ষা, এর মাধ্যমে যে লার্নিং পয়েন্ট আয়োজন করেছে, এটা অত্যন্ত যুগোপযোগী এবং শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষার্থীরা তাদের মেধা বিকাশের জন্য সরকারি বিভিন্ন বৃত্তি আছে, পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠন আয়োজন করে থাকে। ঠিক তেমনি লার্নিং পয়েন্ট এই মেধা যাচাইয়ের জন্য একটা ব্যবস্থা করেছে এবং পাশাপাশি আমি আউশকান্দি রশিদিয়া পাবলিক উচ্চ বিদ্যালয় কলেজকে বেছে নিয়েছে। আমার জানা মতে প্রায় চুয়ান্নটা প্রতিষ্ঠান বা কম বেশি হতে পারে, প্রাথমিক বিদ্যালয় এবং মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পরীক্ষা দেওয়ার জন্য শিক্ষার্থীরা এসেছে। আমি এই প্রতিষ্ঠানের একজন সাবেক শিক্ষার্থী এবং এই এলাকার সন্তান হিসাবে আমি বর্তমানে আমি একদিন এই প্রতিষ্ঠানে যোগদান করেছিলাম প্রভাষক হিসাবে, তারপরে হয়েছি সহকারী অধ্যাপক এবং বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ। তো আমি যদি এই প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থী হয়ে আমি অধ্যক্ষ হতে পারি, তো তোমরা কেন হতে পারবে না? তোমরা আরও বড় জায়গায় যাবে, আরও বড় বড় সরকারি কলেজে তোমরা অধ্যক্ষ হবে, তোমরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। তো তোমাদেরকে প্রতিষ্ঠান বেছে নিতে হবে, কোন প্রতিষ্ঠানে ভালো শিক্ষাদান করা হয়, কোন প্রতিষ্ঠানে আসলে তোমাদের সুবিধা হবে, সেটা তোমাদেরকে বাছাই করতে হবে। আমাকে সুযোগ দেওয়ার জন্য লার্নিং পয়েন্ট কর্তৃপক্ষকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আউশকান্দি রশিদিয়া পাবলিক উচ্চ বিদ্যালয়কে বেছে নেওয়ার জন্য, এবং আশা করি যে তোমাদের যে এই উদ্যোগটা ধারাবাহিকভাবে থাকবে এবং মেধা বিকাশে তোমরা বারবার এই উদ্যোগ গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে।
আমি মোহাম্মদ আব্দুল মুকিত, প্রধান শিক্ষক, রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই অনুশীলন ভবিষ্যতে বজায় থাকবে এবং কাউসার সহ আশেপাশের আমাদের যে ইয়াং জেনারেশন, তারা শিক্ষাকে আরও দীর্ঘদিন সেবা দিয়ে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করতে সমাজকে উৎসাহিত দিয়ে যাবে, উৎসাহ দিয়ে যাবে এবং যারা এখানে অর্থ দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা করছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে, আমাদের প্রাইমারি শিক্ষক শিক্ষা ডিপার্টমেন্টের পক্ষ থেকে।
প্রতিষ্ঠা হচ্ছে উলহান্দি আব্দুল আজিজ সুন্নিয়া দাখিল মাদ্রাসা ও এতিমখানা। ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে। আর আশা করি এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে অবশ্যই অবশ্যই কোমলমতি ছাত্রদেরকে ছাত্রদের বিকাশ হবে।
আমি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলী, আলাউদ্দিন কিন্ডারগার্টেনের প্রতিষ্ঠাতা পরিচালক, বান্দের বাজার, ইনাতগঞ্জ। এখানে গুণের সমাধান নাই, সেখানে গুণী জন্মাতে পারে না। অনেক মেধাবী স্টুডেন্ট আছে, কিন্তু মেধার যে বিকাশ যেটা, এই ধরনের পরিবেশ যদি আমরা না সৃষ্টি করি তাহলে কিন্তু মেধার বিকাশ ঘটবে না। বিশেষ করে শেখ কায়সার আহমেদ, উনি ওনার অক্লান্ত পরিশ্রম, ওনার যে কর্তৃপক্ষ আছে তারা যে অক্লান্ত পরিশ্রম করে এ ধরনের একটা আয়োজন করেছেন, আমি এই আয়োজনের সফলতা কামনা করি এবং রশিদিয়া আউশকান্দি রশিদিয়া পাবলিক উচ্চ বিদ্যালয় কলেজের যে কর্তৃপক্ষ যারা এই পরিবেশ দিয়েছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যে
আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ শাহেল আহমদ, পাঁচ নং আউশকান্দি ইউনিয়ন তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য। মেধা তালিকায় যারা অংশগ্রহণ করেছে তাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহ আহমেদ চৌধুরী, সভাপতি বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি নবীগঞ্জ উপজেলা শাখা এবং সহসভাপতি সেন্ট্রাল কমিটি বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি। আজকে আমরা এখানে বিভিন্ন বিদ্যালয় থেকে আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছি। লার্নিং পয়েন্ট মেধাবৃত্তি চতুর্থ বর্ষ আজকে উদযাপন হতে যাচ্ছে। আজকে মূলত আমাদের মেধাবী শিক্ষার্থী যারা আছে, আমার কোমলমতি শিক্ষকদের ছাত্রছাত্রীদের পরীক্ষা নেওয়া হচ্ছে। আজকে সুশৃঙ্খল পরিবেশে আমাদের আউশকান্দি রপ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় এখানে যে সুযোগ সুবিধা করে দিয়েছেন, যেভাবে ফ্যাসিলিটি দিয়েছেন, এই মেধাবৃত্তিকে বা এই শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার জন্য উনি অত্যন্ত সহযোগিতা করেছেন। লার্নিং পয়েন্টের কর্ণধার যারা আছেন তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই মেধাবৃত্তি অনুষ্ঠানকে সফল ও সার্থক করার জন্য বিভিন্ন কর্নারে, এডুকেশন প্লেসে, এডুকেশন সেক্টর তথা ফিডার স্কুল সহ বিভিন্ন জায়গায় যে ছড়িয়ে ছিটিয়ে বিদ্যালয়গুলো আছে ওইখান থেকে মেধাকে অন্বেষণ করে নিয়ে এসে আমাদের কোয়ালিটি এডুকেশন নবীগঞ্জে গ্রো করার জন্য উনি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, আমরা সহযোগিতা করতে চাই। আজকে যে গ্লোবাল বিশ্বায়নের যুগে বাংলাদেশের প্রেক্ষাপটে জাতীয় শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে নিয়ে আসার জন্য আমরা মনে করি একটা সুশৃঙ্খল একটি শিক্ষাক্রম সৃষ্টি করা দরকার। সেই লক্ষ্য থেকে বিভিন্ন কর্নার থেকে যখন মেধাবীরা চলে আসবে, মেধাবীরা আস্তে আস্তে করে প্রাথমিক থেকে মাধ্যমিক, মাধ্যমিক থেকে উচ্চ উচ্চশিক্ষা পর্যায়ে তারা চলে যাবে এবং রাষ্ট্র পরিচালনায় এদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আমি এই লার্নিং পয়েন্টের আজকের যে মেধাবৃত্তি সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত করার জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আমাকে এই মহতী অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য আমি বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি নবীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে যারা আছেন সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত প্রতিক্রিয়া এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শেখ কায়সার আহমেদ, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলায় বিভিন্ন প্রাইমারি সরকারি স্কুল, কিন্ডারগার্টেন, মাদ্রাসা এবং এতিমখানার সমন্বয়ে নবীগঞ্জ উপজেলায় চুয়ান্নটি স্কুল দুইশো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীর সমন্বয়ে আজকের পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সকাল দশটার সময় আজকে বৃত্তি পরীক্ষা আউশকান্দি রপ উচ্চ বিদ্যালয়ে কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। এখানে বিভিন্ন স্কুল থেকে আগত অভিভাবক, শিক্ষক, ছাত্রছাত্রী এবং শুভানুধ্যায়ী যারা আছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিদেশ থেকে যারা সহযোগিতা করেছেন এম এ সবুর, ফজল ইসলাম নয়ন, আব্দুল হাকিম ভাই, দিলাল ভাই, তারপর হচ্ছে নাসির ফারদিন সহ আমাদের বিভিন্ন স্পন্সর যাদের সহযোগিতা করেছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাই। এবং আমরা চাই চতুর্থবারের মতো এই যে বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে এই ধারাবাহিকতা আগামী দিন আগামী দিনও থাকবে সেটা প্রত্যাশা করতেছি। এবং যারা বৃত্তি পাবে যারা বৃত্তি পাবে তাদেরকে আমরা পুরস্কার হিসাবে নগদ অর্থ, তারপর সার্টিফিকেট, ক্রেস্ট, বই, গাছ, ক্যাপ সহ প্রায় দশটি শিক্ষা উপকরণ আমরা দিব ইনশাল্লাহ। এবং বৃত্তির ক্যাটাগরি হবে সাধারণ গেট এবং ট্যালেন্ট পুল। এবং আমরা যারা আজকে উপস্থিত হয়েছে আবারও যে যে পর্যায়ে থেকে সহযোগিতা করেছেন সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।